তিনি পারলেন, উঠে দাঁড়ালেন, ফিরলেন 22 গজে। ক্রিকেট দুনিয়ায় তার ফিরে আসা যেন কামব্যাক স্টোরি। ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে ঋষভ পন্থ একেবারে শয্যাশায়ী অবস্থায় ছিলেন। কবে ফিরবেন 22 গজে তা নিয়ে তীব্র সংশয় তৈরি হয়েছিল এক সময়। কিন্তু তিনি ঘুরে দাঁড়ালেন, আত্মবিশ্বাসকে সম্বল করেই ফিরে এলেন 22 গজে। আইপিএলের মাধ্যমে 22 গজে অভিষেক হয়েছে তাঁর। এবার বিশ্বকাপে খেলতে চলেছেন তিনি। তাকে বিশেষ সম্মাননা প্রদর্শন করে বিসিসিআই এর তরফ থেকে ভারতীয় দলের জার্সি পরা ছবি ভিডিও আকারে পোস্ট করা হয়েছে এক্স মাধ্যমে। যে ভিডিও পোস্ট করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে মাথা নিচু করে বসে রয়েছেন ঋষভ পন্থ। তারপর মাথা উঁচু করে শিকারী বাঘের মতো উঠে দাঁড়ালেন তিনি। শুধু তাই নয়, ভিডিওতে ধরা পড়েছে অন্ধকার থেকে আলোর দিকে হেঁটে যাওয়ার ছবি। তিনি পারলেন, তিনি নজির গড়লেন। বিসিসিআই এর তরফ থেকে সেটাই বোঝানো হয়েছে এক্সে পোস্টের মাধ্যমে। ক্রিকেটে তার ফিরে আসাটাকে অনেকে কামব্যাক স্টোরি হিসেবেও দেখতে চাইছেন। শুধু ফিরেই আসেনি, গোটা দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে তিনি ফিরে এসেছিলেন আইপিএলে। দল হয়তো খুব ভালো খেলতে পারেনি, তবে পান্তের পারফরমেন্স নজর কেড়ে নিয়েছে। 13 ম্যাচে 446 রান করেছেন পান্ত, 3টি অর্ধশতরান রয়েছে তাঁর। প্রতিটি ম্যাচেই কোনো না কোনোভাবে দলের হয়ে অবদান রাখার চেষ্টা করেছেন। যে অবস্থায় তিনি পৌঁছে গিয়েছিলেন সেখান থেকে ফিরে আসার যে কোনো কঠিন লড়াই, সেই লড়াইকে বিসিসিআই কুর্নিশ জানিয়ে ভিডিও পোস্ট করেছে এক্সে।